হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন বৃষ্টির পানি থেকে আমরা পানি সংগ্রহ করতেছি, কারণ ওয়াসারের পানিতে এত পরিমাণ বাজে দুর্গন্ধ যে পানি ব্যবহারযোগ্য নয়, এত গন্ধ আসতেছে পানি ওয়াসারে। প্রত্যেক মাসে এসে কিন্তু বিল নেয় ঠিকই, তাও বিল নেয়, কিন্তু আমাদের বাজে পানি দেয়, যে পানি খেলে অবশ্যই মেডিকেল দুই এক দিনের ভিতরে চলে যেতে হইবে, একদম সাথে সাথে ডায়রিয়া নামবে, এমন ওয়াসারের পানি আসতেছে। তো এইরকম অবস্থায় কি করবো, আল্লাহর রহমতে বৃষ্টির পানিও হইতেছিল, সেই ক্ষেত্রে থেকে আমরা বৃষ্টির পানি সংগ্রহ করতেছিলাম করতেছিলাম। দেখেন বুদ্ধিটা দেখেন, লাগছে আমার একটা ছাতা, তার সাথে লাগছে একটা বোতল। বোতলটার মুখটা কেটে নিয়েছি, সামনে পিছের সাইডটা কেটে নিয়ে এখন এইভাবে পানিগুলো সংগ্রহ করতেছি। এটা দিয়ে কাপড় ধুইতেছি, খাওয়া দাওয়ার কাজে ব্যবহার করতে হইতেছে বাধ্য। তো ওয়াসারে পানি ছাড়া ঢাকার শহরে তো জানেন ওয়াসারে পানি ছাড়া আর পানি নেই। গ্রামগঞ্জে হয়তো একটা কল বসানোর সিস্টেম থাকে, আর ঢাকার শহর তা থাকে না। যখন বাড়িঘর হয়ে যায় তখন আর থাকে না অবস্থা এরকম। এই যে বৃষ্টি পড়তেছে বাইরে, বৃষ্টি পড়তেছে, তো এইরকম অবস্থায় কি করতে পারি? এইরকম অবস্থায় এই বুদ্ধিটা বার করলাম। তো আপনাদেরকে কাছে এই বুদ্ধিটা কি, কার কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। খুব সুন্দর একটা বুদ্ধি মনে হয়, আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে? বৃষ্টি এখন সীমিত, তাই অল্প অল্প পানি আসতেছে বোতল দিয়ে। এখান দিয়ে তো আর কোনো সিস্টেম নাই, কারণ এই দেখেন জানালা, জানালা দিয়ে কীভাবে পানি নিয়ে আসবো। তাই নিয়ে আসার কোনো সিস্টেম না পেয়ে অবশেষে পানি নিয়ে আসলাম। তাই এই বৃষ্টির দিনে একটা কথা মনে পড়ে যায়, আগে গাজী পাম্পের একটা ইয়া দিত, গান দিত, কৃষক দেখ দেখ দেখরে চাহিয়া গাজী পাম্পে পানি উঠে। আর আমি বলবো যে বৃষ্টির পানিতেই কত সুন্দর পানি আসতেছে আমার ঘরে, আল্লাহর রহমতে। ওয়াসার এ এত সুন্দর সুন্দর পানি আমাদের উপহার দিতেছে, তার জন্য মানুষের মৃত্যু তাৎক্ষণিক, অতি তাড়াতাড়ি মানুষের মৃত্যু হয়ে যাবে। তো ওয়াসার ভবনগুলো এমন পানি দেওয়ার কারণে মানুষ অসুস্থ হয়ে যাইতেছে। তো একদিন ঠিক ওয়াসারের লোকেদের বিচার আল্লাহ তাআলা করবে ঠিক। আপনারা কি বলেন? তারা এত বাজে পানি দেয়, তাদের বিচারকে আল্লাহ তাআলা বলবে না? মানুষকে অসুস্থ করে দিতেছে এত তাড়াতাড়ি, মানুষকে এত তাড়াতাড়ি অসুস্থ করার কারণে আল্লাহ তাআলা তাদের কিন্তু অবশ্যই বিচারটা করবে আমি মনে করি। তাদের নামে হয়তো তারা প্রত্যেক মাসে এত এত টাকা মানুষের কাছ থেকে নেয়, তারপরে কেন ভালো পানি দেয় না ওয়াসারে? ওয়াসারের নামে অবশ্যই দরকার মনে হয় একটা মামলা করার কারণে এরা পচা পানি দিয়ে মানুষকে অসুস্থ করতেছে, খারাপ করতেছে।
কলেরা, ডায়রিয়া এগুলো হইলে একটা মানুষের দেখা যায় মৃত্যু পর্যন্ত চলে যায়। তাই ওয়াসারের পানি খেয়ে মানুষের মৃত্যু পর্যন্ত চলে যাইতেছে। তো বৃষ্টির পানি খেলে তো আল্লাহর রহমতের পানি খেলে তো আর মানুষের মৃত্যু হবে না। এখন কি করবো? অনেকে হয়তো এই বুদ্ধিটা পাইতেছেন, অনেকে হয়তো পাইতেছেন। আমাদের এলাকায় সব পানিগুলোই খালি দুর্গন্ধ, এত পরিমাণ দুর্গন্ধ যে ফিল্টারের পানি, দুই লিটারের পানি যা পারতেছে তার সবাই কিনা কিনা খাইতেছে। কত পানি কিনা ব্যবহার করা যায় বলেন? ও
বো
একটু একটু বৃষ্টি বেশি হইতেছে, এই যে দেখুন চালের পানিটা পড়তেছে, আসমানের পানি,
ধর ধর।
একদম বিশুদ্ধ ফ্রেশ পানি। দেখুন
আল্লাহ দে রাখ।
আর পানি বৃষ্টি নাই গা।
অনেকে হয়তো বলবেন যে মজা করতেছি আপনাদের সাথে, বৃষ্টি নেই। দেখেন বাইরে মানুষ অলরেডি ছাতা নিয়ে রয়েছে, ছাতা নিয়ে হাঁটতেছে। যদি দেখাই আপনাদের, এই দেখুন মানুষের ছাতা নিয়ে যাইতেছে।
মুসাল দাও কোটালাইন
দেখছেন বৃষ্টির জন্য ছাতা ব্যবহার করতেছে মানুষ।
আন্টি এখন গোসল করবেন তাহলে বাদ দিয়া। আব্বা গো, ও মা, খাটে ঠাস করে ভেঙে ও ও আমার
রাস্তাঘাট সব ভিজে রয়েছে দেখুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই দেখেন আপনাদেরকে যদি দেখে, এই যে ছাতা দিয়ে মানুষ ব্যবহার করে যাচ্ছে, অনেকে হয়তো ভাববেন আমরা দুষ্টামি করে এগুলো ভিডিও বানাইতেছে, আসলে না, এটা হলো একদম সত্য ভিডিও আমি দিচ্ছি।
আরে কম ওদিক ওদিক পানি এলো, ডালের পানি এলো।
দেখছেন কতটা বৃষ্টি।